প্রিয় সমন্বিত কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং প্রিপারেশন সবার অনেক ভালো চলতেছে। তো আমরা সচরাচর একটা প্রশ্ন করে থাকি যে কত পেলে আসলে চান্স পাবো ভাইয়া, বা মেডিকেল বা হচ্ছে ইঞ্জিনিয়ারিং বা ইউনিভার্সিটি ঢাবি হয়নি, আমার কৃষি একমাত্র শেষ ভরসা, আর মাত্র 2 মাস আছে বা 1 মাস আছে, আমি কিভাবে প্রিপারেশন নিলে বা কত নম্বর পেলে আমি কৃষি বিশ্ববিদ্যালয়ে একটা সিট পাবো? এই প্রশ্ন অনেক সময় তোমরা করে থাকো। রিসেন্টলি আমাদের পেজেও গতকালকে এই ধরনের প্রশ্ন কয়েকজনের কাছ থেকে আমরা পেয়েছি যে ভাইয়া কত পেলে চান্সটা শিওর হবে, বা একটা মডারেট একটা মার্ক কত, যে মার্কটা পেলে আসলে আমরা ধরে নিতে পারবো যে আমরা কোনো একটা কৃষি বিশ্ববিদ্যালয়ে একটা সিট পাবো। তো তোমাদের এই প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমাদের এই ভিডিও যে কত পেলে আমরা চান্স পাবো। আমরা যদি একটু পরিসংখ্যানের দিকে খেয়াল করি তাহলে দেখি যে 2020-21 সনে যে পরীক্ষাটা হয়েছিল সমন্বিত কৃষি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, সেখানে সর্বোচ্চ মার্ক কত ছিল? 127 বা 28 এর মাঝে ছিল, এবং সর্বনিম্ন মেধা স্কোরে থেকে সর্বনিম্ন নাম্বার যেটা ছিল সেটা হচ্ছে 105-6 এর মাঝে। হ্যাঁ, তো এই মার্কের মধ্যে হচ্ছে তোমার টোটাল মেধা স্কোরটা ছিল। এরপরে ওয়েটিং লিস্টে থেকে ম্যাক্সিমাম কিছু সংখ্যক স্টুডেন্ট চান্স পেয়েছে, চান্স পেয়ে ভর্তি হয়েছে। তো যেখানে এই 105 বা 6 এর থেকে কমেও বা 99 থেকে 100 এর মাঝেও যারা পেয়েছে তাদের মাঝেও চান্স পেয়েছে। তো আমাদের টোটাল মার্কটা কত? 150। টোটাল মার্ক হচ্ছে 150, যেখানে আমরা জিপিএ তে মার্ক রাখছি হচ্ছে 50 নাম্বার। এই 50-এ এখন অনেকে বলে যে ভাই 50-এ তো আমার খুব বেশি নাম্বার নাই, 37 আছে, 38 আছে, আমার কি চান্স হবে কিনা? তো এই ক্ষেত্রে তাদেরকে বলবো যে ম্যাক্সিমাম স্টুডেন্টেরই 45 প্লাস থাকে না। এই 45 যাদের থাকে এরাই হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে জিপিএ ধারী স্টুডেন্ট। কারণ তুমি একটা জিনিস খেয়াল করো যে 1150-এর মধ্যে 1150 পাওয়া কোনো স্টুডেন্ট কিন্তু নাই। ইভেন আমি যদি এসএসসি এর কথা চিন্তা করি, তোমাদের 1300 নাম্বার ছিল, এই 1300-র মধ্যে 1300 পাওয়া কোনো স্টুডেন্টও নাই। সো 50-এ 50 পাওয়া কোনো স্টুডেন্ট ভর্তি পরীক্ষায় অংশ নিচ্ছে না, এটা তো শিওর। তো 45 মার্কটাই হচ্ছে এখানে একদম সর্বোচ্চ, বা 45, 46, হাইস্ট 47, এর বেশি কোনো নাম্বার থাকে না। 42 থেকে 45 এই নাম্বারের মধ্যে ম্যাক্সিমাম তোমরা ধরে নিতে পারো 3 থেকে 4 হাজার স্টুডেন্ট থাকবে, বা এরকম থাকতে পারে, এর বেশি কোনো স্টুডেন্ট থাকবে না। ম্যাক্সিমাম স্টুডেন্টরা কোথায় থাকে? থাকে হচ্ছে 37 থেকে 41, এর মাঝে হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্টের জিপিএ মার্কটা থাকে। সো তোমরা যে জিনিসটা চিন্তা করতেছো যে আমার তো আসলে 37 38 হবে না, কিন্তু এই নাম্বারটাই ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে। তো তোমাকে যে ফাইট করতে হবে এই নাম্বার নিয়ে ফাইট করতে হবে এবং এই নাম্বারে ফাইট করে তুমি একটা সিট পাবে। কারণ এই 42 থেকে 45 যাদের নাম্বার এরা খুবই কম এবং হয়তো অন্য কোনো ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে অথবা জাহাঙ্গীরনগর, ঢাবি, রাবি বা বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট কোনো এক জায়গায় চান্স তাদের পাওয়া হয়ে গিয়েছে। সো সেইখান থেকে তারা অবশ্যই এদিকে ভর্তি হতে আসবে না। সো এইটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই, তুমি জাস্ট ফোকাস রাখো। তোমার মার্ক যদি 36 বা 37 থেকে 41 42-এর মধ্যে থাকে, তার মানে তুমি ফাইট করে অবশ্যই চান্স পাবা। এবং এর নিচেও যাদের আছে লাইক 32 থেকে 35, ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভর্তি পরীক্ষায় যদি একটা ভালো মার্ক সিকিউর করতে পারো তোমরা অবশ্যই চান্স পাবে। তো আমরা আবার পরিসংখ্যানে ফিরে আসি। সো 127 বা 28 এবং মেধা স্কোরের সর্বনিম্ন নাম্বার 105 থেকে 6, এখানে কত নাম্বারের গ্যাপ থাকে দেখো। এখানে মোটামুটি গ্যাপ রয়েছে হচ্ছে তোমার 15 আর হচ্ছে 7, 22 থেকে 23 নাম্বারের একটা গ্যাপ রয়েছে, 22 থেকে 23 নাম্বারের গ্যাপ রয়েছে। এবং পরবর্তী সেশনের যে পরীক্ষা ছিল 21-22 সেশনে, এখানে সর্বোচ্চ নাম্বার ছিল 130 দশমিক সামথিং, আর সর্বনিম্ন নাম্বার ছিল হচ্ছে তোমার 100 দশমিক সামথিং। তো এইখানে কত নাম্বারের গ্যাপ? 30 নাম্বারের একটা গ্যাপ আছে। এই 30 নাম্বারের গ্যাপ এবং আগের বছরে ছিল হচ্ছে তোমার 22 থেকে 23 নাম্বারের একটা গ্যাপ। এবং 22-23 ভর্তি পরীক্ষা যে সেশন ছিল 22-23, এখানে সর্বোচ্চ নাম্বার ছিল হচ্ছে 85, অর্থাৎ ভর্তি পরীক্ষার সর্বোচ্চ নাম্বার ছিল হচ্ছে 85। আমি ধরি যে স্টুডেন্টটা 85 পেয়েছিল তার যদি জিপিএ মার্ক থাকে 42, সেই ক্ষেত্রে তার টোটাল মার্ক কত হয়? 127। সো এটা এতটুকু ক্লিয়ার যে সমন্বিত পরীক্ষায় আমার হাইয়েস্ট মার্কটা কত থাকবে? 127 থেকে 130 এর ভেতরে। এর বেশি হতে পারে, বাট অ্যাভারেজ চিন্তা করলে আমরা দেখতে পারি যে গত বছরের বা বিগত বছরগুলোর পরীক্ষা বিবেচনায় 127 থেকে 130 এর মাঝে হাইয়েস্ট মার্কটা আসলে থাকে। এবং লোয়েস্ট মার্কটা মেধা স্কোরে কত থাকে? মেধা স্কোরে থাকে হচ্ছে 100 থেকে 105-এর মাঝে। 30 নাম্বারের একটা গ্যাপ থাকে। আমি বাদ দিলাম 30 নাম্বার, আমি ধরলাম শুধুমাত্র 20 নাম্বারের গ্যাপ। সো যদি 20 নাম্বারের গ্যাপ ধরি, ধরো তোমার সেশনে যে ভর্তি পরীক্ষায় তুমি অংশগ্রহণ করতেছো, তোমার এই সেশনে হাইয়েস্ট মার্ক উঠলো 132, এটা হচ্ছে তোমার সেশনের হাইয়েস্ট মার্ক সাপোজ। এখন আমরা 30 বাদ দিয়ে যদি 20 ধরি, যে একটা গ্যাপ থাকবে মেধা স্কোরের মধ্যে 20 নাম্বারের, সেই ক্ষেত্রে এখানে কত আসে? 112 মার্ক আসে। এটা হচ্ছে লোয়েস্ট তোমার মেধা স্কোরের ভিত্তিতে, যে তুমি 3700 যে সিট রয়েছে এই মেধা স্কোরে থেকে সিট সংখ্যার তুলনায় আমাদের ওয়েটিং লিস্ট থেকে 5000 পর্যন্ত বা 5500 পর্যন্ত স্টুডেন্ট ভর্তি হতে পারে। কিন্তু আমি ধরে নিলাম যে মেধা স্কোরের যে গ্যাপটা 20 এবং হাইয়েস্ট মার্ক 132, লোয়েস্ট মার্ক হচ্ছে 112। সো সেই ক্ষেত্রে তুমি যদি এখানে 115 মার্ক সিকিউর করো, কত মার্ক? 115 মার্ক, তাহলে ডেফিনেটলি তুমি একটা ইউনিভার্সিটিতে চান্স পাবে এবং খুব ভালো একটা সাবজেক্ট পাবে বলে আশা করা যায়। এবং যদি হাইয়েস্ট মার্কটা একটু ডাউন করে, ডিপেন্ডস অন কোশ্চেন পেপার, যদিও কোশ্চেন সহজ হলে নাম্বারটা বেশি হতে পারে, বাট কঠিন হলে নাম্বারটা একটু কম হতে পারে, কিন্তু অ্যাভারেজ হিসেবে 127 থেকে 30-এর মাঝে আমাদের হাইয়েস্ট মার্কটা থাকবে। এবং 115 নাম্বার যদি তুমি পাও, তুমি যে কোনো একটা কৃষি বিশ্ববিদ্যালয় একটা সাবজেক্ট তুমি পাবে। হতে পারে তুমি বাকৃবিতে শেষের দিকের সাবজেক্ট পেলা, বা তোমার বঙ্গবন্ধু শেখ মুজিবুর কৃষি বিশ্ববিদ্যালয়ে তুমি শেষের দিকের বা মিডিয়াম রেঞ্জের সাবজেক্ট পেলা, বা হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় বা Patuakhali science and technology university তুমি প্রথম দিকের সাবজেক্ট পেয়ে গেলা। সো 115 পেলে তুমি শিওর কোনো না কোনো ভার্সিটিতে ভালো সাবজেক্ট বা মিডিয়াম রেঞ্জের একটা সাবজেক্ট তুমি পেয়ে যাবা। সো 115 মার্ক আমি কিভাবে তুলবো? আমি ধরে নিলাম তোমার জিপিএ তে যে মার্কটা আছে, এই জিপিএ মার্ক হচ্ছে তোমার 36, জিপিএ মার্ক হচ্ছে 36। তো 115 হতে তোমার আর কত মার্কের দরকার? 115 হতে তোমার মার্কের দরকার হচ্ছে 81। হ্যাঁ, 81 মার্ক যদি তুমি পাও ভর্তি পরীক্ষায়, সেই ক্ষেত্রে তোমার মার্ক আসতেছে হচ্ছে 115। এখন এই 81 মার্ক ধরলাম তুমি 81 মার্কও পাবা না, তুমি অ্যাটলিস্ট এতটুকু কাভার করো 75 মার্ক। 100-তে যদি তুমি 75 মার্ক পাও, তোমার যে কোনো ধরনের জিপিএ মার্ক থাকা সত্ত্বেও তুমি অবশ্যই কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। এমন অনেক রেকর্ড আছে যে 60 থেকে 65 পেয়েও চান্স পায়, হ্যাঁ, এবং এটা সত্যিও। কিন্তু তুমি যদি 75 মার্কটা সিকিউর করতে পারো, সেই ক্ষেত্রে তোমার যে কোনো জিপিএ মার্ক সহ 35-এর উপরে তুমি একটা কৃষি বিশ্ববিদ্যালয়ে ভালো মানের সাবজেক্ট পাবে, বা বাকৃবি, শেকৃবি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর কৃষি বিশ্ববিদ্যালয়ে তুমি সাবজেক্ট পেয়ে যাবা। তো তোমাকে অবশ্যই সিকিউর করতে হবে কি 75 মার্ক। এখন বলেন যে ভাইয়া আমি 75 মার্কও তুললাম, তুমি যদি 65 থেকে 70 রেঞ্জের মধ্যেও পাও, তুমি ধরে নিবা যে তুমি ওয়েটিং লিস্টে থেকে বা প্রশ্ন যদি একটু হার্ড হয় তুমি মেধা স্কোরে থেকে চান্স পেয়ে যাবা। ওয়েটিং লিস্টে থেকে চান্স পেতে তোমার 60 থেকে সরি 62 থেকে 65 এই রেঞ্জের নাম্বার ওয়েটিং লিস্টে থেকে চান্স পাওয়ার জন্য তোমার জন্য এনাফ। ওয়েটিং লিস্টে থেকে চান্স পাওয়ার জন্য 62 থেকে 65 তোমার জন্য এনাফ। যদি এই 65-র উপরে পাও বা 65, 66, 67 এই নাম্বারের মধ্যে পাও, তাহলে তুমি হয়তো টপ লেভেলের ইউনিভার্সিটিতে বা প্রথম সারিতে থাকা ইউনিভার্সিটিতে টপ কোনো সাবজেক্ট পাবা না। বাট যদি তুমি এই 65 থেকে 70 বা 75-এর মধ্যে নাম্বার পাও, তুমি টপ লেভেলের সাবজেক্টটাও পেয়ে যাবা। সো চেষ্টা করবা এই 75 মার্ক বা 70 থেকে 75 মার্কটা ধরে রাখার জন্য। এখন 70 থেকে 75 মার্ক কিভাবে তুলবো?
এই প্রশ্ন আসে যে ভাইয়া এত মার্ক তো আমার জন্য আসলে পাওয়া ইম্পসিবল, কারণ পড়াশোনার খুব বাজে অবস্থা, বেহাল অবস্থা। তাদের জন্য বলি, যারা মেডিকেল পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই ইংলিশের একটা ভালো প্রিপারেশন আছে এবং ইঞ্জিনিয়ারিং সেকশনেও বা ইউনিভার্সিটি সেকশনেও তাদের ইংলিশের একটা ভালো দক্ষতা আছে। কিছু কিছু ইংলিশ টপিক যেমন right forms of verb, changing sentence, appropriate prepositions বা ইডিয়মস এন্ড ফ্রেজেস, এই ধরনের গ্রামাটিক্যাল পয়েন্টগুলো, পার্টস অফ স্পিচ, এগুলো পড়লে তোমার ইংলিশে 10-এর মধ্যে 10 পাওয়া সহজ। আমি ধরলাম তুমি ইংলিশে 10-এর মধ্যে 10 না পেয়ে 8 পেয়েছো। ইভেন বায়োলজি যদি হয়, তুমি যদি মেডিকেল থেকে ব্যর্থ হয়ে ফিরে আসো, বায়োলজি তোমার একটা মেইন সাবজেক্ট, এখানে তুমি বাকি 30-এর মধ্যে অবশ্যই তোমার উচিত এখানে 20 থেকে 25 মার্ক তোমার পাওয়া, এটা আসলে উচিত, তোমার প্রিপারেশনের উপর নির্ভর করে। তো আমি ধরলাম তুমি বায়োলজিতে পাচ্ছ 25। কেমিস্ট্রির ক্ষেত্রে যেহেতু তোমার এতদিনে একটা ভালো প্রিপারেশন আছে এবং শর্ট সিলেবাস প্লাস একটা ওভার রিভিউ করলে তুমি এর মধ্যেও একটা ভালো প্রিপারেশন নিয়ে আসতে পারবে। আমি ধরে নিলাম তুমি কেমিস্ট্রিতেও 20-এর মধ্যে হচ্ছে 16 মার্ক তুলতে পারবা। বেশিরভাগ জ্ঞানমূলক কোশ্চেন আসে, কিছু অনুধাবনমূলক কোশ্চেন আসে এবং কিছু ম্যাথমেটিক্যাল টার্ম আসে। ম্যাথ গুলো তুমি ইজিলি পারবা, জ্ঞানমূলক কোশ্চেন গুলো তুমি রিভিউ করতে পারবা, অনুধাবনমূলক হয়তো দুই একটা ভুল হতে পারে। সো আমি ধরলাম তুমি 16 পেয়েছো। ফিজিক্সেও সেম, ফিজিক্সে ধরলাম তুমি 15 মার্ক পেয়েছো। 30, 20, 20 কত হয়ে গেল? 70, আর হচ্ছে 10, 80, আর বাকি 20 থাকে কিসে? ম্যাথে। আমি ধরলাম তোমার ম্যাথের প্রিপারেশন খুব খারাপ, তুমি এখানে 13 মার্কটা সিকিউর করো। তুমি অ্যাটলিস্ট কিছু কিছু চ্যাপ্টার খুব ভালো করে পড়ো যাতে এইখান থেকে প্রশ্ন আসলে তুমি অ্যান্সার করতে পারো। সো তুমি ম্যাথে যদি 13 মার্কও তুলতে পারো, আমি খেয়াল করো এখানে আমার টোটাল মার্কটা কত আসতেছে, 15, 13, 28, আর হচ্ছে 16, 34, 44, 44 আর হচ্ছে 52, 52 আর হচ্ছে 20, 52 আর 25 হচ্ছে 77 মার্ক। সো তুমি ইজিলি একটা যদি ভালো প্রিপারেশন নাও বা একটু ভালোভাবে ওভার রিভিউ করো প্রত্যেকটা সাবজেক্ট এবং মেইন মেইন কিছু লাইন, সেই ক্ষেত্রে তোমার পক্ষে 70-এর উপরে মার্ক পাওয়াটা টোটালি ইজি একটা ব্যাপার। সো সেই ক্ষেত্রে বলবো তুমি যদি 70 থেকে 75 মার্ক তুলতে পারো এবং তোমার জিপিএ মার্ক, এটা হচ্ছে তোমার কোশ্চেন মার্ক, এবং জিপিএ মার্ক যদি তোমার কাছে থাকে হচ্ছে 36, সেই ক্ষেত্রে 35 বা 35 প্লাস, সেই ক্ষেত্রে তোমার এখানে কত আসতেছে 70, 30, 110, সরি 100, 106 থেকে তোমার 111-র মধ্যে আসতেছে। তো এই রেঞ্জের মধ্যে নাম্বার পেলে তুমি যে কোনো একটা ভার্সিটিতে মিডিয়াম রেঞ্জের বা হচ্ছে শেষের দিকে যে শারীরিক যে ইউনিভার্সিটি গুলো আছে সেখানে টপ লেভেলের কোনো সাবজেক্ট অবশ্যই তুমি পেয়ে যাবা। এই মার্ক যদি তুমি পাও অবশ্যই তুমি কৃষি ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার যোগ্য। তো এই মার্কটা তোলা আমার মধ্যে তুমি যদি একটু ভালো প্রিপারেশন নাও, একটু ভালো করে লেখাপড়া করো, একটু ওভার রিভিউ করো, আমাদের লেকচার গাইডলাইন যদি ফলো করো, সেই ক্ষেত্রে তোমার পক্ষে নাম্বার পাওয়া টোটালি ইজি।
এভাবেই প্রিপারেশন নিতে থাকো এবং এই মার্ক হিসাব করে এই রেঞ্জের মধ্যে অগ্রসর হতে থাকো। আশা করি সামনের 20 তারিখের ভর্তি পরীক্ষায় তুমি এমন একটা ভর্তি পরীক্ষা দিতে পারবে বা এমন একটা আত্মবিশ্বাসের সাথে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ যে পরীক্ষার পরে তুমি একটা পাবলিক কৃষি বিশ্ববিদ্যালয়ে নিজের একটা সিট দখল করতে পারবে। এবং তোমাদের এই প্রস্তুতিকে আরেকটু বেগবান করতে আমরা আরো একটা জিনিস জানিয়ে রাখছি, আমরা কিছুদিনের মধ্যেই তোমাদের জন্য এক্সাম ব্যাচ চালু করতে যাচ্ছি, যেখানে তোমার প্রিপারেশনের পরে একটা অনলাইনে পরীক্ষা দিয়ে নিজের প্রিপারেশনটাকে আরেকটু ঝালাই করে নিতে পারবে। তোমার কোন জায়গায় কোন পয়েন্টের সমস্যা হচ্ছে বা যে জিনিসটা তুমি বুঝতে পারতেছো না সেটা তুমি আইডেন্টিফাই করতে পারবে। সেটা যদি আমাদের কাছেও জানার ইচ্ছা হয় যে ভাই এই পয়েন্টটা বা এই টপিকটা আমার সমস্যা, এই জিনিসটা আমি বুঝতে পারতেছি না, আমি সেটা নিয়েও আমরা আলোচনা করার চেষ্টা করব। টিল then ভালোভাবে প্রিপারেশন নাও, ভালোভাবে লেখাপড়া করো। Good wishes for you all. ধন্যবাদ।